তিন মাসে আমাদের যে পড়াশোনার সিলেবাসটা আর কি, ওটা অনেক বড়।
ফিগার ড্রয়িংটা একটু হার্ড ছিল, পারলে আঁকা যাবে। আর এমসিকিউটা মোটামুটি ইজি করছে, বাট একটু ট্রিকি।
মোটামুটি অনেক সোজা এসেছে প্রশ্ন, আশা করিনি এরকম সোজা আসবে, ভাবছিলাম আর একটু কঠিন করবে, যেহেতু আমাদের এইচএসসি পরীক্ষা যেটা ছিল সেটা এরকম কঠিন প্রশ্নতে হয়েছে। তো পরীক্ষাতে ভালো লাগছে। পরবর্তীতে খ ইউনিটে পরীক্ষা দিব।
মানে আচ্ছা, সেই প্রশ্ন কি এরকম সহজ আসার প্রত্যাশা রাখেন কিনা?
জি, আশা করি।
কিন্তু প্রশ্ন সহজ আসার প্রত্যাশা রেখে যদি পড়াশোনা ভালো না হয় সেক্ষেত্রে কি করবেন?
এখন সেই প্রত্যাশা রেখে তো পড়াশোনা ছেড়ে দেওয়া যাবে না, অবশ্যই পড়াশোনা সেভাবে চালিয়ে যেতে হবে আমাকে। তিন মাসে আমাদের যে পড়াশোনার সিলেবাসটা আর কি, ওটা অনেক বড়। আমরা ট্রাই করছি ভালো মতো পড়ার। এখন সময়টা আর একটু বাড়লে হয়তো আরো ভালো মতো প্রিপারেশন নিতে পারতাম, বাকিটা আল্লাহর ইচ্ছা।
প্রশ্ন কেমন ছিল?
জি, ভালো ছিল, স্ট্যান্ডার্ড ছিল, সহজও না কঠিনও না।
কোনটা সবচেয়ে সহজ লেগেছে, নৈবিত্তিক নাকি ফিগার ড্রয়িং?
ফিগার ড্রয়িংটা একটু হার্ড ছিল, পারলে আঁকা যাবে। আর এমসিকিউটা মোটামুটি ইজি করছে, বাট একটু ট্রিকি ছিল।
মহান সৃষ্টিকর্তার ইচ্ছা, আমরা বিশ্বাস করি যে তুমি চান্স পাবে।
জি ইনশাআল্লাহ।
তাহলে আগামী এই যারা তার চান্স পাবে তাদের গত তিন মাসে আসলে কি কি করা উচিত ছিল যারা চান্স পাবে?
আর্ট রিলেটেড যতগুলো এমসিকিউ হয়, তারপরে সাধারণ জ্ঞানও ইংলিশ থেকেও আসছে, আইসিটি থেকেও আসছে, তো সব বেসিক ধারণা জানলে আমার মনে হয় পারা যাবে। আর্ট রিলেটেড যত মানে কে আর্ট করছে, কোন চিত্রশিল্পী, চিত্রশিল্পীর নামগুলো ভালো করে পড়লে পারা যাবে।
পড়াশোনা কতটুকু করতে হবে, মানে এই তিন মাসে উচিত ছিল?
অনেক বেশি, মানে আর্ট রিলেটেড যত পড়াশোনা আছে সব করা উচিত ছিল।
আর যারা এই তিন মাসে চান্স পাবে বলে বিশ্বাস করেছে কিন্তু ব্যাপক মাত্রায় ফেসবুক, টিকটক ব্যবহার করেছে, তাদের জন্য কি বলার?
এগুলো ইউজ করলে তো আর চান্স পাওয়া যাবে না, ভালো করে পড়লেই চান্স পাওয়া যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। যেমনটি একজন শিক্ষার্থী বলছিলেন যে।